Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য পিএনবি লোকাল ব্যাংক অফিসার পদে নিয়োগের একটি নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। যদি তোমাদের গ্র্যাজুয়েট ডিগ্রি থেকে থাকে তো এই পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই প্রসেস কী আছে এবং এলিজিবিলিটি কন্ডিশন কী আছে সমস্ত কিছু জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। নিয়ে যাবো তোমাদেরকে অফিসিয়াল নোটিফিকেশনে। এটা হচ্ছে তোমাদের Official Notification, দেখতেই পাচ্ছ। Opening date of online registration তোমাদের 3/11/2025 থেকে তোমাদের স্টার্ট হয়ে গেছে। ক্লোজিং ডেট তোমাদের অনলাইন হবে 23শে নভেম্বর 2025 পর্যন্ত। তোমাদের টেন্টেটিভ এক্সাম ডেট হচ্ছে তোমাদের ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে কন্ডাক্ট করানো হবে। পিএনবি ন্যাশনাল ব্যাংক তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ইনভাইট করছেন। লোকাল ব্রাঞ্চ অফিসার পদে তোমাদের 750টি পোস্ট, স্যালারি থাকছে 48,480 থেকে তোমাদের মিনিমাম তোমাদের 1 লাখ পর্যন্ত স্যালারি থাকছে। এছাড়াও তোমাদের ডিএ এবং এইচআরএ থাকছে, মেডিকেল ইন্স্যুরেন্স থাকছে। এটা হচ্ছে তোমাদের স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি। সমস্ত তোমাদের স্টেট ওয়াইজ সমস্ত তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমাদের এতগুলি ভ্যাকেন্সি রয়েছে, নিজে নিজে স্টেট ওয়াইজ তোমরা চেক করে নেবে। ন্যাশনালিটি ক্ষেত্রে তোমরা সমস্ত যদি তোমরা ইন্ডিয়ান ন্যাশনালিটি হয়ে থাকো তো অ্যাপ্লাই করতে পারো। লোকাল ব্যাংক অফিসার পদে তোমাদেরকে 20 থেকে 30 বছর বয়স যদি তোমাদের হয়ে থাকে এবং গ্র্যাজুয়েট যদি যে কোনো শাখায় তোমরা হয়ে থাকো তো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদেরকে লিখতে, বলতে এবং পড়তে জানতে হবে, তাহলে এই ভ্যাকেন্সিটির জন্য তোমরা এলিজিবল হবে। শিডিউল কাস্টরা তোমরা গভর্নমেন্ট রুল অনুযায়ী 5 বছরের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা 3 বছর এবং পিডব্লিউডিএইচরা 10 বছরের ছাড় পায়। সিলেকশন প্রসিজারের ক্ষেত্রে তোমাদের অনলাইন রিটেন টেস্ট হবে, reasoning and computer aptitude, data analysis, English language থাকছে, কোয়ান্ট থাকছে, তারপরে তোমাদের জেনারেল ইকোনমি থাকছে, সব 25 25 মার্কসের, লাস্টে 50 মার্কসে থাকছে। তারপর হবে তোমাদের পার্সোনালিটি টেস্ট হবে, তারপর স্ক্রিনিং থাকছে, তারপর লোকাল ল্যাঙ্গুয়েজ প্রক্সিফাই টেস্ট হবে, সেই বেসিসে তোমাদের সিলেকশন হবে। পার্সোনাল ইন্টারভিউ থাকছে, ইন্টারভিউ যদি তোমরা কোয়ালিফাই করো তাহলে তোমাদের ফাইনাল মেরিটের নাম জারি করা হবে। তো এক্সাম সিটির ক্ষেত্রে তোমাদের যেখানে যেখানে তোমাদের ইচ্ছা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আসানসোল, বর্ধমান এবং দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি, হাওড়ার মধ্যে তোমাদের এক্সাম সিলেকশন সিটি সেন্টার রয়েছে। তো সেখানে সেই হিসেবে তোমরা চুজ করে নিও। এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য 50 টাকা ফিজ রয়েছে, ওবিসিদের জন্য 1000 টাকা ফিজ রয়েছে। তো তোমরা অ্যাপ্লাই করে নিও। ব্যাংকের কাজ করা যদি তোমাদের ইচ্ছা থেকে থাকে তো তোমরা অ্যাপ্লাই করে নেবে। অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে এই পোর্টালের মধ্যে। তাছাড়া আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো তোমাদের অ্যাপ্লাই লিঙ্কে, তার মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। একটা গ্রেট অপরচুনিটি তোমাদের জন্য রয়েছে এবং এই ধরনের গভর্নমেন্ট আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে।